ভাই, বিশাল ভাই।
আইনজীবীর সহায়তা চাই। এই বরিশাল শহরে শুধুমাত্র কোনো শিক্ষকের আমরা আহ্বান, আমরা এখন পর্যন্ত কোনো শিক্ষকের এখানে শিক্ষক চাই, আইনজীবী চাই। সারা বাংলাদেশে আইনজীবী নেমেছে, শিক্ষক নেমেছে।
আমাদের যে সমন্বয়ক ডিবি কার্যালয়ে হেফাজতে ছিল এবং তারা 36 ঘন্টা অনশন করেছে আমাদের জন্য। তারা এই সরকারের কাছে আপোষ করে নাই। ইতিমধ্যে আমাদেরকে একটি মেসেজ দেওয়া হয়েছিল, প্রত্যেক মসজিদে, প্রত্যেক গির্জায়, প্রত্যেক উপাসনালয়ে যে যার ধর্ম অনুসারে প্রার্থনা করা হবে। আমরা সেই প্রার্থনা করেই আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী রাজপথে নেমেছি এবং আমাদের কর্মসূচি ছিল বিএম কলেজ থেকে নথুল্লাবাদ পর্যন্ত গণমিছিল। ইতিমধ্যে আমরা গণমিছিল করে ফেলেছি এবং আপনারা জেনেছেন যে এই গণমিছিলে আমাদের শুরুর আগেই আমাদের এক ছাত্র ভাইকে তারা নির্যাতন করেছে। এই মেসেজটি ক্লিয়ার করার জন্য আমি এই কথাটুকু বলতেছি। তারা বিভিন্ন এজেন্ডা ট্যাগ দিয়ে তাকে অতিরিক্ত নির্যাতন করেছে, এমন নির্যাতন করা হয়েছে সে বাঁচে কিনা সন্দেহ আছে। আমরা 9 দফার সাথে বরিশাল থেকে আরো এক দফা যুক্ত করতে চাই। আমাদের ভাইয়ের বিচার করতে হবে।
অবিলম্বে আমাদের মহানগর কেন্দ্রিক যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং হল আছে অনতিবিলম্বে খুলে দিতে হবে। আমাদের কারো ভাইয়ের উপরে যেন কোনো হামলা না হয় এবং আমরা সুষ্ঠু মতো সুন্দরভাবে আমরা যে যার মতো বাড়িতে চলে যাব, কোনো ধরনের বিশৃঙ্খলা করব না।
আমরা এখানে আজকে যারা দাঁড়িয়েছি সবাই সাধারণ শিক্ষার্থী। আমাদের কর্মসূচি ছিল আজকে বিএম কলেজ থেকে এই পর্যন্ত আমরা গণমিছিল করব। সেই গণমিছিল আমরা করছি এবং আমাদের আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি এবং আমাদের মধ্যে থেকে কেউ কোনো সহিংসতার পার্ট আমরা হব না, সেই জায়গা থেকে আমরা আজকে এখানে কর্মসূচি শেষ করছি। আমরা কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই। সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে আমরা এখানে আজকে আসছি। আমরা আমাদের ভাইয়ের রক্তের বিচার, সেই রক্তের বিচার আমরা চাই।
বিএম কলেজ হয়ে নথুল্লাবাদে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিছুক্ষণের মধ্যে তারা চলে যাওয়ার একটা তারা অবস্থানকে শান্তিপূর্ণ অবস্থান করে তারা চলে যাচ্ছে। তো আমরা শান্তিপূর্ণভাবে যেটা প্রশ্নটা আমরা সেভাবেই আছি। তারা যদি কোনো ধরনের ধ্বংসাত্মক কিছু না করে তাহলে আমরা হচ্ছে যে তারা বা যে কোনো ছাত্র হোক বা যে কোনো কর্মসূচি পালন করে বা এই ধরনের কোনো কিছু করতে চায় তাহলে আমরা সেভাবে আইন বরিশাল মেট্রোপলিটন পুলিশের এলাকায় যে কোনো ধরনের কোনো অপ্রীতিকর।